সত্যি আমি জানেন রোজ স্বপ্ন দেখেছি যে আপনি আমার সামনে আছেন, আমরা দুজন একসাথে ডিনার করছি, আপনি আমাকে কত কিছু বলছেন, বকছেন সব, কিন্তু আপনি আমার সামনেই আসেননি। কিন্তু এখন আমি বিশ্বাসই করতে পারছি না যে আপনি আমার সামনে আছেন। মনে হচ্ছে যেন আমি এখনো একটা খুব সুন্দর স্বপ্ন দেখছি। এটা কি করলেন?
ওটা তোমাকে বোঝালাম যে এটা স্বপ্ন না, তুমি জেগে আছো আর এটাই বাস্তব।
হ্যাঁ, তাহলে আপনি এত জোরে চিমটি কাটবেন?
কেন, তোমার লেগেছে?
হ্যাঁ লেগেছে, খুব জোরে লেগেছে।
ওকে, তো না একটু চকলেট খাও, ঠিক হয়ে যাবে।
আচ্ছা অর্ণবাবু, দিদুন তো এই বাড়িতে অনেকদিন ধরে আছেন, তাহলে দিদুন কেন এই ঘরটা সম্পর্কে জানে না?
হ্যাঁ, ডেফিনেটলি জানে।
কিন্তু দিদুন তো আমাকে এই ব্যাপারে কিচ্ছু বলেনি।
পাখি, দিদুনের তো বয়স হয়েছে, বোধহয় ভুলে গেছে।
দিদুন ভুলে গেছে? কিন্তু দিদুনের স্মৃতিশক্তি তো খুবই প্রবল, দিদুন তো ভুলতেই পারে না।
না, মেবি হয়তো দিদুনও তোমার ইন্টেলিজেন্সের পরীক্ষা নিতে চাইছিল, দেখতে চাইছিল ওয়েদার তুমি আমাকে খুঁজে পাও কিনা।
আমি কিন্তু আপনার উপর খুব রেগে আছি অর্ণবাবু।
জানি।
কি জানেন আপনি?
যে তুমি আমার উপরে রেগে আছো। আর তাছাড়া এতদিন ধরে আমি তোমার সাথে যেটা করেছি, তোমার রেগে যাওয়াটাই তো স্বাভাবিক, তাই না কি পাখি?
জানেন তো বাংলা একটা কথা আছে, জ্ঞান পাপী। এর মানে হলো তারা জানে যে এই কাজটা করা উচিত নয়, এটা ঠিক না, তার সত্ত্বেও তারা সেই কাজটাই করবে। আপনি জানেন যে আপনি এরকম করলে আমি খুব কষ্ট পাবো, আপনি তার সত্ত্বেও এটা করলেন। আপনি আমাকে খুব কষ্ট দিয়েছেন অর্ণবাবু।
Well, Pakhi, you know everything is fair in love and war. I love you.
I love you too.
মা, পাখি এই ঘরে ও মা নেই তো, কোথায় যে গেল মেয়েটা কোথাও খুঁজে পাচ্ছি না জানো তো। উফ,
আছে আছে, এখানেই আছে,
মানে কোথায় আছে?
ছোটুর সাথে আছে।
ও ভাই ফিরে এসেছে, আমি এবার দেখা করে আসি যাই।
না না, নিজে নিজে ফেরেনি,
তাহলে
পাখি সব রহস্যের সমাধান করে তবে ওকে খুঁজে বার করেছে।
কোথায় পেল ভাইকে?
বাড়িতে।
বাড়িতে? ভাই বাড়িতে ছিল? একটা মানুষ এতদিন ধরে বাড়িতে রয়েছে, আমরা কেউ ওকে খুঁজে পেলাম না, কি করে হয় এটা?
আরে বাবা, ও তো লুকিয়েছিল, খুঁজে পাবি কেমন করে?
আচ্ছা মা, আমাদের বাড়িতে লুকোনোর জায়গাটা কোথায় আছে বলো? আমরা তো কেউ না কেউ কোথাও না কোথাও যাচ্ছি, ভাই কোথায় লুকোবে বাড়িতে?
শোন, আমাদের এই বাড়িতেই না একটা গুপ্ত ঘর আছে, তার হদিশ কেউ জানে না। সেখানেই ছোটু আত্মগোপন করেছিল।
গোপন ঘর কোথায় মা?
ওপরে। আরে তোর এই একটা ছবি আছে না, ছোটু আর পাখির খুব সুন্দর একটা মুহূর্তের, ঠিক তার পেছনে। ওটা তো দাদু বানিয়েছিলেন, কারণ সেই সময় না ভীষণ ডাকাত পড়তো। যদি আমাদের বাড়িতে ডাকাত পড়ে তাহলে যাতে আমরা লুকিয়ে ওখানে থাকতে পারি, সেই জন্যেই এই ব্যবস্থা।
আমরা তো কেউ জানতাম না। ও, তার মানে তুমি প্রথম থেকেই জানতে যে ভাই ওই ঘরেই রয়েছে, তাই না?
না রে, আমি প্রথম থেকে জানতাম না, আমি তো ইনফ্যাক্ট সব ভুলেই গিয়েছিলাম। তবে আজ স্টোর রুমে ছোটুর অ্যালবামটা দেখে যখন আমি বললাম যে এটাই আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত, তুই, ছোটু, তোদের বিভিন্ন ছবি, পাখি না হঠাৎ করে উত্তেজিত হয়ে বেরিয়ে চলে গেল। আর তাতেই আমার সন্দেহ হলো ওটাই নিশ্চয়ই ওর পরের ক্লু। তারপরে দুয়ে দুয়ে চার করে নিলাম। জানিস শোনো, পাখি আর ছোটুর খুব সুন্দর মুহূর্তের একটা ছবি ওই ঘরের সামনের দেয়ালে আছে। আর ঠিক তখনই বুঝতে পারলাম যে আমার আন্দাজটাই ঠিক।
কিন্তু দিদুন কিন্তু আমাদের কোনো দিনও বলেনি ঘরটার কথা।
মা কেন বলেননি আমি সেটা ঠিক জানি না, প্রথমত তোরা ছোট ছিলিস, আর তোরা বড় হওয়ার পর হয়তো তোদের বলতেই ভুলে গেছে বা। জানিস, ঘরটা না একটু বিপজ্জনক, বাইরে থেকে তুই বুঝতেই পারবি না কিছু। আসলে ওখানে তো একটাই রাস্তা, ভিতরে যদি কেউ আটকে যায় না, বেরোনোর আর কোনো পথ নেই।
মা, কালকেই ঘরটায় যাবো, প্লিজ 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 প্লিজ।
তুই এরম করে কেন বলছিস? আগে দিদুনের কাছ থেকে পারমিশনটা নে, তারপর আমরা সবাই মিলে ওই ঘরে যাবো।
হ্যালো আন্টি, কি খবর?
হ্যালো,
বাবা, আড্ডা তো পুরো জমে গেছে। হ্যাঁ,
তোমাকে কে বারণ করেছে আড্ডা দিতে? বসো না, আড্ডা দাও আমাদের সাথে।
Thank you.
এই না না, এখন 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 একদম নয়, তোর সাথে আমার কথা আছে।
রে
মা শোনো না, ওর সাথে একটা ব্যাপারে কথা বলি, তারপর আমি আবার আসি, তখন সবাই মিলে আড্ডা দেবো। চ চ চ।
দেখেছো তো, তোমার মেয়ে আমাকে বসতেই দিচ্ছে না।
আচ্ছা তুই চ না। ও হ্যাঁ, আমি ফিরে আসার পর তুমি আর আমি মিলে দিদুনের কাছে যাবো, কি পারমিশন নিয়ে আসবো, কেমন?
তাই হবে মা, তাই হবে।
ঠিক আছে, চ চ চ না, অত শুনতে হবে না।
কিসের পারমিশন? কিসের পারমিশন? হ্যাঁ বলবি তো কিসের?
এই নে।
এইটা তো জরুরি কাজ তো। Okay, thank you.
না, এটা আমার জরুরি কাজ নয়, তুই দাঁড়া, আমি এক মিনিট আসছি।
আরে বাবা, মুখে বল না আগে, কি জরুরি কাজ?
না, মুখে বললে তো হবে না, তুই যা যা করছিস এতদিন ধরে সেটা মুখে বললে বলা যাবে না তোকে। তুই দাঁড়া, আমি আসছি। এই নে,
কি এটা?
দেখ, দেখে বল কোনটা চুজ করছিস, কোনটা তোর পছন্দ হচ্ছে। তুই তো বলেই খালাস দেখতে ইচ্ছা করছে, তোকে মিস করছি, তোকে কত ভালোবাসি, কিন্তু কাজের কাজ তো কিচ্ছু হচ্ছে না। বিয়েটা তো শুধু আমি একাই করছি, তুই তো করছিস না। বিয়ের কোনো কাজই তো তোর করার ইচ্ছে নেই। যাকে শোন না, আমার এক চেনা ফটোগ্রাফার আছে বুঝলি, সে বলছিল একটা প্রি ওয়েডিং শ্যুট মানে এরকম কিছুটা করবে, মানে নতুন কিছু বেরিয়েছে না। হ্যাঁ, বলছে কি এটা না আমরা লুকিয়ে লুকিয়ে করবো, পরে বাড়ির সবাইকে সারপ্রাইজ দেবো, কেমন? আমি ভাবছি যদি থিমের ওপর কিছু করা যায়। কি হয়েছে তোকে একটু ডিস্টার্ব লাগছে, টেন্সড? কি হয়েছে আমাকে বল।
আরে না না, টেনশন হবো কেন?
হ্যাঁ সেই তো, তুই আর কেন টেন্সড হবি? বিয়ে তো মেয়েদের হয়, মেয়েদের তো টেন্সড হওয়া উচিত। নিজেদের বাড়ি ছেড়ে, নিজেদের আপন সবাইকে ছেড়ে চলে যেতে হয়। আর তোরা ছেলেরা নিজেদের বাড়িতে থাকিস, নিজেদের বাড়ির সবাইকে নিয়ে থাকিস, তোরা টেন্স।
তুই আমার থেকে কিছু লুকোচ্ছিস সিদ। তুই তুই ডিস্টার্ব আছিস, আমাকে বল না কি হয়েছে তোর।
আরে না রে বাবা, I am perfectly all right, কিছু হয়নি আমার।
না, তুই ঠিক নই, তোর কিছু একটা হয়েছে, আমাকে বল না।
অনু, অনু একটা কথা, মানে তোকে।
কি?
ওয়েল পাখি, হ্যাঁ মানে চকলেটটা আমি রেখেছিলাম, বাট this dress এটা আমি রাখিনি।
এত দামি ড্রেস কে রাখলো?
10,000 টাকা দামে একটা লেডিস ওয়্যার, কার জন্য সিদ?
বোঝে না সে বোঝে না।